নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব IPL এর কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে। দেখুন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু IPL এর ইতিহাসের সবথেকে বড় ট্রেডটা ঘটতে চলেছে, আর সেই ট্রেডটা ঘটতে চলেছে সঞ্জু স্যামসনের সঙ্গে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে। রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা রিকোয়েস্ট করব। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। দেখুন, অনেক দিন ধরেই একটা খবর চলছিল যে সঞ্জু স্যামসন কি ট্রেড হতে চলেছে। এই ঘটনাটা মানে এই নিউজটা গত দুই তিন মাস ধরে খুব চলছিল। মাঝের দিকটা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু যখন আমরা সকলে ধরে নিচ্ছিলাম যে আর মনে হয় সঞ্জু স্যামসন ট্রেড হবে না, সঞ্জু স্যামসন হয় রাজস্থান রয়্যালসেই রয়ে যাবে নতুবা অকশান টেবিলে থাকবে, কিন্তু সেই সময়ই একটা বিশাল বড় আপডেটেড নিউজ ভেসে আসছে যে সঞ্জু স্যামসন ট্রেড হতে চলেছে এবং সেই ট্রেডটা হতে চলেছে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে। আমরা প্রথম থেকেই জানি যে সঞ্জু স্যামসন কিন্তু একেবারেই ইন্টারেস্টেড ছিল না রাজস্থান রয়্যালসের হয়ে খেলার জন্য। যদিও রাজস্থান ম্যানেজমেন্ট কিন্তু চেষ্টা করেছিল, রাহুল দ্রাবিড়কে তারা কোচ হিসাবে বরখাস্ত করেছিল মেনলি সঞ্জু স্যামসনকে রিটেন করার জন্যই, কারণ সঞ্জু স্যামসন এবং রাহুল দ্রাবিড়ের সম্পর্কের কিন্তু অবনতি হয়, কিন্তু তাতেও কিন্তু বরফ গলেনি। সঞ্জু স্যামসন কিন্তু একেবারে দৃঢ় প্রতিজ্ঞ যে রাজস্থান রয়্যালসের হয়ে এইবারের সিজন তিনি খেলবেন না। তাই রাজস্থান রয়্যালস ম্যানেজমেন্ট কিন্তু সেটা বুঝতে পেরে অনেক দিন আগে থেকেই কিন্তু কথা চালাচ্ছিল বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে। তবে সবথেকে বেশি যে ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে কথা বলছিল সেটা হলো Delhi Capitals, Chennai Super Kings এবং kolkata knight riders. কারণ সঞ্জু স্যামসন নিজেও অনেকটা ইন্টারেস্টেড ছিল চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সে আসার জন্য। সেই মতো কিন্তু রাজস্থান ম্যানেজমেন্ট কিন্তু প্রথম থেকেই তারা চেষ্টা করছিল সঞ্জুকে ট্রেড করার জন্য এবং ট্রেড করে কোনো বড় প্লেয়ারকে আনার জন্য। সেই মতো তারা প্রথমেই কিন্তু ট্রেডের জন্য তারা যায় চেন্নাই সুপার কিংসের কাছে। তারা চেন্নাই সুপার কিংসকে সঞ্জু দেওয়ার বদলে চেয়ে বসে রবীন্দ্র জাদেজাকে, কিন্তু স্ট্রেট ওয়ে রবীন্দ্র জাদেজাকে তারা রিলিজ করবে না বলে দেয় চেন্নাই সুপার কিংস। তারপরে ঋতুরাজ গায়কোয়াড় এবং শিবম দুবের মতো প্লেয়ারকেও চেয়েছিল, কিন্তু সেই ডিল সাকসেসফুল হয় না। যখন সিএসকের কাছ থেকে কোনো রকম ডিলের খবর আসছে না, তখন তারা স্ট্রেটে হয়ে যায় সেকেন্ড বেস্ট চয়েস তাদের জন্য kolkata knight riders ফ্র্যাঞ্চাইজের জন্য। kolkata knight riders কারণ প্রথম থেকেই সঞ্জুর প্রতি একটা আগ্রহ দেখিয়েছিল, সেই খবর পেয়েই কিন্তু রাজস্থান ম্যানেজমেন্ট কলকাতার কাছে যায় এবং তারা প্রথমেই চেয়ে বসে সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তীর মধ্যে একজনকে, কিন্তু এই দুইজন হচ্ছে কলকাতার মেন স্তম্ভ, এদেরকে কি করে ছাড়বে কলকাতা? তাই কলকাতা সেই প্রত্যাখ্যান বা সেই ট্রেডের নিউজটাকে রিজেক্ট করে দেয়। তখনও কিন্তু রাজস্থান ম্যানেজমেন্ট হাল ছাড়েনি, তারা চেয়ে বসে রামনদীপ সিং এবং আংরিশ রঘুবংশীকে, কিন্তু কলকাতা স্ট্রেট ওয়ে জানিয়ে দেয় যে না, তারা কিন্তু কোনোভাবেই কোনো প্লেয়ারকে রিলিজ করবে না। তারা একমাত্র হয়তো ভেঙ্কটেশ আয়ারের ব্যাপারটা ট্রেড করতে চেয়েছিল, কিন্তু রাজস্থান ম্যানেজমেন্ট কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে নিতে চায়নি। তাই তখন কিন্তু রাজস্থান ম্যানেজমেন্টের কাছে আর অপশান তেমন ছিল না, তখন দিল্লির কাছে যায়। দিল্লির হয়ে তারা কে এল রাহুলকে চেয়েছিল, কিন্তু কে এলকে ছাড়তে চায়নি দিল্লি ক্যাপিটালস। ইভেন কে এল নিজেও হচ্ছে রাজস্থানে যাওয়ার ব্যাপারে অতটা আগ্রহ প্রকাশ করেনি। তাই যখন মোটামুটি একটা খবর চলছিল, প্রায় এটা কনফার্ম হয়ে যাচ্ছিল যে রাজস্থান হয়তো সঞ্জুকে ছেড়ে দেবে, কিন্তু অকশন টেবিলে উঠবে, কিন্তু সেই রকম সময় এই বিরাট খবরটা ভেসে এলো যে সঞ্জু স্যামসন ট্রেড হচ্ছে এবং সঞ্জু স্যামসন যদি সব কিছু ঠিকঠাক থাকে, সঞ্জু স্যামসন কিন্তু ট্রেড হয়ে যাবে ট্রিস্টান স্টাবসের জায়গায়। অর্থাৎ সঞ্জু স্যামসনকে নিয়ে নেবে দিল্লি ক্যাপিটালস এবং দিল্লির হয়ে রিটেন প্লেয়ার ট্রিস্টান স্টাবসকে দিয়ে দেবে রাজস্থানের জন্য। রাজস্থান কিন্তু দুইজনকে চেয়েছিল, শুধু ট্রিস্টান স্টাবস নয়, সাউথ আফ্রিকার ট্রিস্টান স্টাবসের সঙ্গে সঙ্গে তারা ভারতীয় অলরাউন্ডার এবং স্পিনার ভিপরাজ নিগমকেও চেয়েছিল, কিন্তু দিল্লি ক্যাপিটালস ভিপরাজ নিগমকে ছাড়বে না এটা জানিয়ে দেয়। অবশেষে তারা রাজি হয় যে ট্রিস্টান স্টাবকে তারা ছাড়তে পারে। তবে এই ট্রিস্টান স্টাবস কিন্তু দিল্লির হয়ে মানে গত সিজনে ছিল রিটেন প্লেয়ার মেগা অকশানের আগে, কিন্তু এই ট্রিস্টান স্টাবকে ছেড়ে দিচ্ছে দিল্লি ম্যানেজমেন্ট। জানি না এটা কতটা দিল্লির হয়ে উপকারী হবে, কারণ ট্রিস্টান স্টাবস কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে যথেষ্ট ভয়ঙ্কর এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ প্লেয়ার। এই ট্রিস্টান স্টাবস কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে একজন অত্যন্ত নামী প্লেয়ার, বিশেষ করে পাঁচ নম্বর বা ছয় নম্বর মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডারে কিন্তু অত্যন্ত অ্যাটাকিং ব্যাট করতে পারে ট্রিস্টান স্টাবস। তাই যদি এই ডিলটা সাকসেসফুল হয়, দেখুন এখনও পর্যন্ত এটা অফিসিয়ালি নয়, বাট এরকম কথাবার্তা চলছে, যদি এই ডিলটা সাকসেসফুল হয় সেখানে কিন্তু রাজস্থান ম্যানেজমেন্ট কিন্তু খুব উপকৃত হবে, কারণ তারা গত সিজনে হেটমায়ারের ফর্ম নিয়ে খুব চিন্তায় ছিল, তারা মিডিল অর্ডার এবং লোয়ার মিডিল অর্ডারে একজন অ্যাটাকিং ব্যাটসম্যান খুঁজছে। অবশ্য দিল্লিরও কিছুটা লাভ হবে, কারণ টপ অর্ডারে ফাফ ডুপ্লেসিকে তারা হয়তো এবারে রিটেন করবে না, তাই একজন টপ অর্ডারে সঞ্জু স্যামসনের মতো ব্যাটসম্যান যদি এসে যায় তাহলে কিন্তু সত্যিই দিল্লিরও উপকার হবে। তাই আমার মনে হয় এই যে আপডেটেড নিউজটা ভেসে আসছে, এটা হলে কিন্তু দুই দলই উপকৃত হবে। তবে সবথেকে বেশি যে দলটা লোকসান হবে সেটা হচ্ছে কলকাতা ম্যানেজমেন্টের, কারণ KKR চেয়েছিল সঞ্জু স্যামসনকে, KKR ভেবেছিল যে অকশন টেবিলে সঞ্জু উঠবে এবং অবশ্যই তারা সঞ্জুকে নেওয়ার ব্যাপারে আগ্রহ হবে। তবে এখন যদি এই নিউজটা সত্যি হয়ে যায় তাহলে কিন্তু সত্যি কথা বলতে KKR কে কিন্তু সঞ্জুকে হাতছাড়া করতে হবে। তবে সঞ্জু হাতছাড়া হলেও কিন্তু কে এল রাহুল আছে, কারণ কে এল রাহুলও ইন্টারেস্ট দেখিয়েছে কলকাতায় আসার জন্য। বিশেষ করে অভিষেক নায়ার যখন কোচ কনফার্ম হয়ে গেছে, অভিষেক নায়ারও কিন্তু চায় কে এল যেন আসে। তবে শুধু কে এল বা কলকাতা চাইলেই তো হয় না, দিল্লিকেও সেটা চাইতে হবে, তবেই তো ট্রেড হবে। আর দিল্লিকে ট্রেড করতে গেলে দিল্লিকে কোন প্লেয়ারকে দেবে? দিল্লি কিন্তু ভেঙ্কটেশ আয়ারের ব্যাপারে একদমই আগ্রহ নয়। তাহলে কাকে? রোভম্যান পাওয়েলের বদলে না আন্দ্রে রাসেলের বদলে? জানি না কীরকম হবে, তবে যেভাবেই হোক কে এল রাহুলকে যদি দিল্লি ছেড়ে দেয়, কারণ যদি সঞ্জু দিল্লিতে চলে আসে তাহলে তারা দুটো উইকেট কিপারকে কি রাখবে? অলরেডি অভিষেক পোড়েলও আছে তাদের সঙ্গে। তাই কে এল রাহুলকে যদি রিলিজ করে দেয়, অকশন টেবিলে যদি কে এল ওঠে, তাহলে কিন্তু কলকাতা ডেফিনেটলি কে এল এর জন্য ঝাঁপাবে। তাই কলকাতার কাছে এখন কে এল রাহুলকে তো অবশ্যই নিতে হবে, কারণ সঞ্জু যদি হাতছাড়া হয়ে যায়, কারণ একজন ভারতীয় উইকেট কিপার অবশ্যই দরকার। এছাড়া এর সঙ্গে মিচেল স্টার্কের ব্যাপারটাও কলকাতা ভেবে দেখতে পারে, কারণ কলকাতার একজন জেনুইন ফাস্ট বোলার অবশ্যই দরকার। মিচেল স্টার্ককে যদি পেয়ে যায় তো খুব ভালো হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি যে cameron green, এই ক্যামেরন গ্রিনকে যদি পাওয়া যায় তাহলে কিন্তু খুব খুব ভালো হয়, কারণ cameron green একজন টি টোয়েন্টি ক্রিকেটের অত্যন্ত সুন্দর প্লেয়ার এবং এই প্লেয়ারটা যদি KKR এর হয়ে এই বছর খেলে তাহলে কিন্তু KKR এর যে ব্যাটিং স্তম্ভ বা বোলিং স্তম্ভ সেটা কিন্তু আরও আরও অনেক মজবুত হবে। তাই অবশ্যই আজকের যে ট্রেড নিউজটা, এই ট্রেড নিউজটা কলকাতার জন্য অতটা ভালো খবর না বয়ে আনলেও, তবে যদি কে এল রাহুলকে দিল্লি রিলিজ করে দেয় তাহলে কে এল রাহুলের জন্য কে এল রাহুলের জন্য অবশ্যই কলকাতা যেতে পারে, কারণ অবশ্যই একজন ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যানের পিছনে কলকাতা ম্যানেজমেন্ট সবসময় আগ্রহী থাকে, কারণ গত কয়েকটা সিজনে কলকাতাকে খুব ভুগিয়েছে এই ভারতীয় একজন উইকেট কিপার। তাই ডেফিনেটলি কলকাতা চাইবে সঞ্জু স্যামসন হাতছাড়া হয়ে গেলেও কে এল রাহুলের ব্যাপারে ইন্টারেস্টেড থাকার জন্য, এবং তার সঙ্গে মিচেল স্টার্ক এবং ক্যামেরন গ্রিনের ব্যাপারেও কিন্তু আগ্রহ দেখাবে। এবং অবশ্যই যে ব্যাপারটা আমি গত কয়েকবার ধরেই বলছিলাম যে অভিষেক নায়ের কোচ হওয়ার ব্যাপারটা একটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট তখনও হয়েছিল না, বাট কলকাতা ম্যানেজমেন্ট জানিয়ে দিয়েছে যে দু হাজার ছাব্বিশ সিজনের জন্য অভিষেক নায়ারই কোচ হচ্ছে। সমস্ত কলকাতাবাসীর ফ্যানেদের জন্য ভালো খবর যে অভিষেক নায়ারকে আমরা ফিরে পেয়েছি আবার হেড কোচ হিসাবে। তো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন যে এই ট্রেড নিউজটা মানে আপনারা কীরকম মতামত দিচ্ছেন, মানে সত্যি কথা বলতে সঞ্জু কি কলকাতায় আসলে ভালো হতো, নাকি যদি কে এল আসে তাহলে ভালো হবে, বা রাজস্থান ম্যানেজমেন্টের যে ডিসিশানটা সঞ্জুকে ছেড়ে দিয়ে ট্রিস্টান স্টাবসকে নেওয়ার, এই ব্যাপারে আপনাদের মতামতটা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা এতক্ষণ দেখেন, যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা রিকোয়েস্ট জানাচ্ছি। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, আবার দেখা হচ্ছে আগামী কোনো লাইভে বা ভিডিওতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ, নমস্কার।